আজকের এই ভিডিওটি যারা নতুন নতুন মা হয়েছেন বা যারা মা রয়েছেন তাদের জন্য। তারা অনেকেই বলেন আমার শিশুর শারীরিক বিকাশ হচ্ছে না, মানসিক বিকাশ হচ্ছে না। তো সেই সব মায়েদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আমাদের জানতে হবে আমাদের শিশুর বৃদ্ধির জন্য কোন কোন খাবার প্রয়োজন। আমাদের শিশুর বৃদ্ধির জন্য আয়রন প্রয়োজন, ভিটামিন সি প্রয়োজন, ভিটামিন বি টুয়েলভ প্রয়োজন, এছাড়াও বিভিন্ন রকম মিনারেলস প্রয়োজন পড়ে। কিন্তু এই তিনটির গুরুত্ব অপরিসীম। তাই এই তিনটি যেই সব খাবার থেকে আপনারা আপনার শিশুর ঘাটতি পূরণ করতে পারবেন সেই খাবারগুলোই আমি এখানে একে একে আলোচনা করব। নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে আলোচনা করব শিশুর বিকাশের জন্য আমরা কোন কোন খাবার শিশুকে খাওয়াবো। আমাদের জানতে হবে শিশুর বিকাশের জন্য তিনটি প্রধান খাবার প্রয়োজন। এক নম্বর আয়রন সমৃদ্ধ খাবার। যেসব খাবার থেকে আমরা পাবো সেগুলি হলো এক নম্বর মাছ, মাংস, ডিম। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণ আয়রন থাকে যা আমাদের শরীর সহজে শোষণও করতে পারে। দুই নম্বর পালং শাক, ব্রোকলি, এগুলোতে প্রচুর পরিমাণ আয়রন ও ভিটামিন থাকে। তাই যারা ভেজিটেবল খান এই খাবারগুলো তাদের আয়রনের ঘাটতি মেটাতে পারে। তিন নম্বর যারা ভেজিটেরিয়ান তাদের জন্য পালং শাক, ব্রোকলি এই সব খাবার আপনার বাচ্চার আয়রনের ঘাটতি মেটাতে পারে। তিন নম্বর সিমের বীজ, মটরশুঁটি, এই সব খাবার আপনার বাচ্চাকে খাওয়াবার চেষ্টা করুন। এই সব খাবারে আয়রন ও প্রোটিন প্রচুর পরিমাণ থাকে। এবার বলি ভিটামিন সি সমৃদ্ধ খাবার। এক নম্বর কমলা লেবু, স্ট্রবেরি ভিটামিন সি ও আয়রন শোষণ করতে সাহায্য করে ও লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সিও রয়েছে। তাই এই সব খাবার আপনার শিশুকে নিয়মিত খাওয়াবার চেষ্টা করুন, তাহলে পরে আপনার ভিটামিন সি এর ঘাটতি অনেকটাই আপনার শিশুর পূর্ণ হবে। দুই নম্বর সাইট্রাস ফল খাওয়ানোর চেষ্টা করুন। সাইট্রাস ফল খাওয়ালে এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে যা আপনার শিশুর ভিটামিন সি এর ঘাটতি পূরণ করবে। তিন নম্বর পেয়ারা ও ক্যাপসিকাম ভিটামিন সি এর ভালো উৎস, তাই চেষ্টা করুন পেয়ারা ও ক্যাপসিকাম খাওয়ানোর। এবার বলি ভিটামিন বি টুয়েলভ কোন কোন খাবার থেকে আমরা পাবো। ভিটামিন বি টুয়েলভ মাছ, মাংস, ডিম, দুধ এই সব খাবার থেকে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। তাই আপনার শিশুকে চেষ্টা করুন নিয়মিত মাছ, মাংস, ডিম, দুধ খাওয়ানোর, কারণ এই তিনটির ওপরই নির্ভর করে শিশুর বিকাশ। এই তিনটির কোনো একটি যদি আপনার শিশুর শরীরে ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনার শিশুর বিকাশ সঠিকভাবে হবে না। তাই আপনারা যারা মা রয়েছেন তারা চেষ্টা করুন এই সব খাবারগুলো নিয়মিত আপনার বাচ্চাকে খাওয়ানোর। আমার এই ছোট্ট ইনফরমেশনটি যদি আপনাদের কাজে লাগে আমার ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।